এই লন কটনগুলো কত করে?
এগুলো ম্যাম লাস্ট ডিসকাউন্ট ষোলোশো আশি টাকা দিয়েছে।
তাহলে এগুলো এক হাজার পঞ্চাশ করে ছেড়ে দিই, কি বলো?
এই মুহূর্তে ম্যাডাম ডিসকাউন্টে দেওয়া হচ্ছে, তো লস হয়ে গেছে।
হ্যাঁ থাক, এক হাজার পঞ্চাশ করে ছেড়ে দাও। এগুলো এক দুই পিস করে আছে। হ্যাঁ, লাইভ শুরু হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সো এই যে আমি আজকে এখন এই লাইভে সব ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে আসছি অ্যান্ড একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন এগুলো সব ডিসকাউন্টে যাবে। দেখি কত, আমি দেখি নাই ভালো করে। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেসগুলো, এগুলো আমি সব ক্লিয়ারেন্স সেলে দিব। এই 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 লোন কটনগুলা আমাদের হচ্ছে কত বলছিলাম, ষোলোশো আশি, ষোলোশো আশি করে, বাট আমি এগুলাকে এখন এক হাজার পঞ্চাশ করে ছেড়ে দিব, এক হাজার পঞ্চাশ করে ক্লিয়ারেন্স সেলে ছেড়ে দিব।
জি ম্যাম, ষোলোশো আশি।
এবং এই ড্রেসগুলোকেও আমরা হচ্ছে, এগুলো কত, উনিশশো আশি না, উনিশশো আশি না, এগুলাকেও আমি একটা দাম ধরে জাস্ট এই ড্রেসগুলোকে এখন ছেড়ে দিব।
জি ম্যাম, লাস্ট প্রাইস উনিশশো আশি টাকা ছিল।
কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। দেখি ধরো, এটা ধরো, এটা যা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। আমি এই ড্রেসগুলো আপনাকে জাস্ট ধরবো আর ছাড়বো। এই কটন কালেকশনগুলো, এগুলো আমি একটা দাম ধরে জাস্ট ছেড়ে দিব, একদম ভোরবেলার অফার লাইভ। এগুলো আমরা কেনা থেকেও কমে ছেড়ে দিব। আমাদের কাছে অল্প কিছু কোয়ান্টিটি আছে ক্লিয়ারেন্স সেলে। কারো যদি এটা ভাল লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট অর্ডার করবেন। আমি অনেক বিধ্বস্ত লাগতেছে আমাকে, কারণ আজকে আমি খুলনাতে ছিলাম, খুলনাতে চারটা লাইভ করে ঢাকায় আসছি, ঢাকায় এসে আবার দুইটা লাইভ দিছি, এখন আবার এটা একটা লাইভ। সো এগুলা করতে করতে মানে কি বলবো, আমি অনেক টায়ার্ডও। সো এরপরে বাসায় যাবো, বাসায় যা খাবো দাবো, খাবো দাবো বলতেছি রোজা, বাসায় যাবো, বাসায় যা ফ্রেশ হবো, শাওয়ার নিবো, ঘুমাবো, তারপরে হচ্ছে সকালবেলা আবার যাইতে হবে মিরপুরের শোরুমে। যাই হোক, এই ড্রেসটা আমি একটা দাম ধরে আপনাদেরকে দিয়ে দিতেছি। অনেক আপুরা অনেক জয়েন করে ফেলছেন। এটা দাও দাও দাও, এটাকে আপনি ড্রেসটা দেখে নেন, যেই প্রাইসে দিব এটা একদম চ্যালেঞ্জিং প্রাইস আপু, একদম কেনা থেকেও কমে। আমি জাস্ট এই ড্রেসগুলো আমাদের কাছে অল্প কয়েকটা আছে দেখে আমি জাস্ট ছেড়ে দিতেছি। এটা আপনি দেখছেন, দুই দিন আগেও আমি এটা লাইভ করছি উনিশশো আশি টাকা, রাইট?
জি ম্যাম।
দুই দিন আগেও আমি এটা লাইভ করছি। সো এটাকে আজকে নেবেন শুধুমাত্র একদম ক্লিয়ারেন্স সেলে, একদমই ক্লিয়ারেন্স সেলে, মানে কেনা থেকেও কমে আপু। এটা নেবেন শুধুমাত্র তেরোশো নব্বই টাকায়, তেরোশো নব্বই টাকায় থ্রি পিস। আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে। তেরোশো নব্বই টাকায় আমি এই ড্রেসটা দিব। এই ড্রেসটা আমি তেরোশো নব্বই টাকায় দিয়ে দিব। দেখেন এটা দোপাট্টাটা এরকম কটনের মধ্যে কাটওয়ার্ক করা থাকবে। আমি এই ড্রেসটা আপু আপনাকে তেরোশো নব্বই টাকার ক্লিয়ারেন্স সেলে এটাকে আমি আপনাকে দিব। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিন। এটার বাকি কালারগুলো আমি আপনাকে ধরে ধরে দেখাবো। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলার ডিজাইনটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার ডিজাইনটা। জাস্ট আমি একটা দাম ধরে ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন পুরো ড্রেস এরকম করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে। এটার ফ্যাব্রিকটা হচ্ছে পিওর কটনের মধ্যে, কাপড়টা জাস্ট ধরে দেখবেন। ফ্যাব্রিকটা হচ্ছে পিওর কটনের মধ্যে, কাপড়টা জাস্ট ধরে দেখবেন, কাপড়টা জাস্ট ধরে দেখবেন, কাপড়টা জাস্ট ধরে দেখবেন আপনি এটার।
এটা আমি তেরোশো নব্বই টাকায় দিছি। এই কালারটা সবার আগে শেষ হবে। আর এটার বডি ফিফটি টু প্লাস বানাইতে পারবেন, কেনা থেকেও কমে, অনলি তেরোশো নব্বই টাকা। এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, I think এটা সবার অনেক পছন্দ হতেছে। সালোয়ারটা ব্ল্যাক কালার, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হচ্ছে দোপাট্টা। এন্ড এই ড্রেসটা যারা নিতে চান এখনই স্ক্রিনশট নিতে পারবেন, এখনই স্ক্রিনশট নিয়ে নেন। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। আমার পরা ড্রেসটা ফরএভার তো নিতে পারবেন, আমার পরা এই ড্রেসটা ফরএভার তো নিতে পারবেন। এবং এই ড্রেসের আরেকটা কালার হচ্ছে এটা, এটা জাস্ট আমি ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি, আপনারা দেখছেন এটা আমাদের পেজে এটা লাইভ করতে। সো এটা আমরা বগুড়া শোরুম আর আর চালু করব না।
এই যে সবচেয়ে লাস্ট এটা সবচেয়ে লাস্টে দেখা দিচ্ছে।
সো এইগুলো সব এই এই লাইভের মধ্যে আমি সবগুলো এরকম লস প্রাইসে যেগুলো আমাদের কেনা থেকেও কমে জাস্ট আমি ছেড়ে দিতেছি। সো যারা যারা দেখতেছেন আমার আপুরা একদম জয়েন করে ফেলেন, লাইভটাকে শেয়ার করে দেন। এটা দেখেন এইরকম আবার সিকোয়েন্সেরও কাজ আছে, হ্যাঁ এমব্রয়ডারির সাথে করে এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে পুরোটা। এটা হচ্ছে দেখেন নেকটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা। আমি এগুলো জাস্ট ধরবো আর ছাড়বো। এই ড্রেসটা নিবেন শুধুমাত্র তেরোশো নব্বই টাকা, রাইট?
হ্যাঁ,
তেরোশো নব্বই টাকায় এই ড্রেসটা নিবেন। উনিশশো আশি টাকার ড্রেসটা তেরোশো নব্বই টাকার ক্লিয়ারেন্স সেলে। জাস্ট এটা আমাদের কাছে অল্প কিছু ছিল, এই জন্য আমি জাস্ট ছেড়ে দিতেছি। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, সো সালোয়ারের কাপড়টা হচ্ছে হচ্ছে আপনার কটনের মধ্যে, ড্রেসটাও কটনের মধ্যে। এটার দোপাট্টার ফ্যাব্রিকটা এত সুন্দর দেখেই বুঝতে পারতেছেন, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কটন। আপনি ড্রেসটাও দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, ড্রেসের গলাটা দেখেন, ড্রেসের হাতা দেখেন অনেক সুন্দর, দেখছেন ড্রেসের স্লিভসটা, ড্রেসের দামান, এভরিথিং ভেরি ভেরি নাইস। ড্রেসের দামান সবকিছু সুন্দর, এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, অনেক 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 সুন্দর। এখন আপনার এই ড্রেসগুলো জাস্ট আমরা একটা দাম ধরে ছাড়ছি আপু, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমার পরা ড্রেসটা আপনারা ফরএভার তো নিতে পারবেন। অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. Fahim, তুমি কি লাইভ শেয়ার দিছো?
না, পাঁচ মিনিট হয় নাই তো।
আচ্ছা, সবাই লাইভটাকে একটা করে শেয়ার করে দেন প্লিজ। সবাই লাইভটাকে একটা করে শেয়ার করে, দুইটা অর্ডার দেওয়া হয়েছে, একটা পাইছেন। আচ্ছা ফাহিম, এটা ইয়ে নাও, এটা ছবি নাও। দুইটা অর্ডার করছেন, একটা পাইছেন। আচ্ছা আমি দেখতেছি এখনই, দুইটা অর্ডার করে একটা পাইছেন, আমি এখনই দেখতেছি আপু। সো যার যেটা লাগে সে এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং এই ড্রেসগুলোর লাস্ট ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এগুলো সব Discount প্রাইসে, হ্যাঁ অনেক আপুদের সেহরি খাওয়া নিশ্চয়ই শেষ। এটা দেখেন আপনি এত কম প্রাইসে পাইতেছেন। এইটা দেখেন আপনার ড্রেসের হাতার ডিজাইনটা খুব সুন্দর। এই ড্রেসটা আপনারা আমাকে দেখছেন দুই দিন আগেও আমি এটা লাইভ করছি। সো এটাকে আমি জাস্ট একটা ক্লিয়ারেন্স সেলে এখন ছেড়ে দিচ্ছি Offer প্রাইসে। জাস্ট ভোরবেলা আমি আপনাদেরকে একটা Offer দিয়ে দিলাম। এই উনিশশো আশি টাকার ড্রেসটাকে আমি একদম কেনা থেকেও কমে আপু, একদম ভোরবেলার অফারে এটাকে আমি দেখেন ড্রেসটা এত সুন্দর, এটা বানানোর পরে এই এই ড্রেসের বানানোর পরে এত সুন্দর একটা লুক আসবে। এটা দেখেন দোপাট্টা, আমি তেরোশো নব্বই টাকার আপু কেনা থেকেও কমে, একদম ফ্যাক্টরি প্রাইসে, একদম ফ্যাক্টরি প্রাইসে আমি আপনাকে এটা দিয়ে দিছি অনলি তেরোশো নব্বই টাকা। কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, তেরোশো নব্বই টাকায় আপনি এটা নেবেন। এটার যেই কালারটা আপনার ভালো লাগে সেই কালারটা নেন। পুরা ড্রেসটা এত সুন্দর, আর এটার কাপড়টা ধরে দেখবেন। আমি এটাকে আপু জাস্ট লস প্রাইসে ছেড়ে দিচ্ছি তেরোশো নব্বই টাকা। যেই কালারটা আপনার ভালো লাগে এই কালারটা লাগলে এইটা নেন। হ্যাঁ দাও, সবগুলোর সাথে ব্ল্যাক দোপাট্টা, ব্ল্যাক সালোয়ার। এই কালারটা লাগলে এইটা নেন, যেটাই লাগে আপনি নিয়ে নেন। কাপড়টা হাতে পেয়ে আমাকে রিভিউ দিন আপু। আমি এটার কাপড়ের পার্সোনালি আমি আপনাকে এটার কাপড়ের গ্যারান্টি দিলাম। এইটার কাপড়ের কোয়ালিটি জাস্ট ওয়াও হবে আপু, একদম সফট কটনের মধ্যে। এটা উনিশশো আশি টাকা, আপনারা দেখছেন দুই দিন আগে আমি লাইভ করছি। এটা নিবেন অনলি তেরোশো নব্বই টাকার ক্লিয়ারেন্স অফার সেলে যাও। ওই যে আমি এক হাজার পঞ্চাশ করে ষোলোশো আশি টাকার ড্রেসগুলো যেগুলো এক হাজার পঞ্চাশ করে দিব, ওই লোন কটনগুলো দাও, তাতে দাও। আচ্ছা, এরপর আমি আরো কিছু লোন কটন আপনাদেরকে দেখাবো যেগুলা কিনা এই যে দেখেন একদম সফট। এটা হচ্ছে যে luxury lawn cotton, premium quality. এই ড্রেসগুলো আমাদের প্রাইস হচ্ছে ষোলোশো আশি টাকা, বাট আমি এখন ভোরবেলা লাইভে,
এগুলোর প্রাইস বের করছো? প্রাইস বের করছো?
ছবি দেন।
এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট।
তোমার পেজ না?
এটা হচ্ছে এই ভোরবেলা লাইভে এটা আমি আপনাকে এখন দিব। এইটা দেখেন, এইটা আমি আপনাকে দিব। এগুলাকে মানুষ হচ্ছে মালহার লোন বলে এগুলাকে বিক্রি করে, হ্যাঁ মালহার লোন বলেও বিক্রি করে এগুলাকে। হ্যাঁ এইটা আমি আপনাকে দিব, এই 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 লোনগুলো আমি আপনাকে দিব শুধুমাত্র কত করে শুনেন, এক হাজার পঞ্চাশ টাকা করে ক্লিয়ারেন্স সেল, ষোলোশো আশি টাকার এই এই লোনগুলো আমি এক হাজার পঞ্চাশ করে ক্লিয়ারেন্স সেলে দিব। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেন। এগুলো আমি সেকেন্ড টাইম আপু রিপিট করবো না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এইগুলা ওয়াও। টুকে আপু জয়েন করে ফেলছেন, thank you so much.
তেরোশো পঞ্চাশ।
এটা সালোয়ারের কাপড়টা এক্সিলেন্ট হবে, এক্সিলেন্ট কোয়ালিটি হবে আপু। আমি এইগুলা একটা ড্রেসও রিপিট করব না। এইটা কেউ যদি অফার প্রাইসে এক হাজার পঞ্চাশ টাকায় নিতে চান নিয়ে নেবেন। এগুলাকে মালহার লোনও বলে, অনেক সুন্দর লাক্সারি লোন কটন এটা। এটা দেখেন আপনার অনেক চোস একটা ড্রেস, অনেক চোস একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। কাপড়টা ধরে দেখবেন ফ্যাব্রিক, এটার কাপড় কথা বলবে, আমার কথা বিশ্বাস না হলে শোরুমে এসে দেখবেন। এটা শেষ। আর এগুলা যারা এক হাজার পঞ্চাশ করে পাবে সবাই খুশি হয়ে যাবে, এগুলা তাড়াতাড়ি মানুষ অর্ডার করে দিবে। নুপুর আক্তার লিখছেন থ্রি পিস গুলো অনেক সুন্দর, thank you so much আপু। এন্ড এই ডিসকাউন্টেড ড্রেসগুলো এই লাইভের জন্য আমি রাখছি। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু জাস্ট ওয়াও। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। একটার চেয়ে আপু একটা বেশি সুন্দর। আমি তো আক্তার আপু এগুলার দাম ষোলোশো আশি টাকা ছিল, বাট এখন আমি এই লাইভের জন্য এটাকে এক হাজার পঞ্চাশ টাকা করে এই লোনগুলাকে দিয়ে দিচ্ছি। আপনি কাপড়ের লোন কিন্তু আমরা আটশো নিরানব্বই টাকায়ও দিই, তাই না, পাঁচশো পঞ্চাশ টাকায় দিই। সো কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। সো এটা হচ্ছে ষোলোশো আশি টাকাটা, যেটাকে এখন কিনা আমরা অনলি কয় টাকায় দিচ্ছি বলেন, এক হাজার পঞ্চাশ টাকায়। ওয়াও, ব্ল্যাকটা জাস্ট ওয়াও লাগতেছে আপু।
ব্ল্যাকটা জাস্ট ওয়াও লাগতেছে। এক হাজার পঞ্চাশ টাকা এটাকে নিবেন, এখনই স্ক্রিনশট নেন। এক হাজার পঞ্চাশ টাকায় এটাকে নিবেন, এখনই স্ক্রিনশট নেন ডিসকাউন্ট প্রাইসে। এবং আজকে আমি সকাল সকাল চলে আসবো আমাদের মিরপুর ব্রাঞ্চে। আমি এগারোটার দিকে ইনশাল্লাহ চলে আসবো মিরপুর ব্রাঞ্চে, যারা মিরপুর থেকে দেখতেছেন। আজকে আমি সকাল এগারোটা থেকে মিরপুরে থাকবো, সকাল এগারোটা থেকে মিরপুরে থাকবো। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। অনেক সুন্দর একটা ড্রেস, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়। ফাহিম, আমি একটু বলতে ভুলে গেছি, মিরপুরের গ্রুপের মধ্যে বলে দাও যে সকাল এগারোটার মধ্যে শোরুম যেন ক্লিন করে রাখে, কারণ স্টার গল্পের টিম আসবে শুটিং করতে, আর ম্যাডামও যাবে, বলে রাখো এটা। অনেক সুন্দর একটা dress, wow, this is your beautiful dress with beautiful dupatta. এই লোনগুলো আপনি নেবেন ষোলোশো আশি টাকা লোন, অনলি এক হাজার পঞ্চাশ করে। দেখেন অনলি এক হাজার পঞ্চাশ করে, অনলি এক হাজার পঞ্চাশ করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আপনি কাপড়টা জাস্ট ধরে দেখবেন, কাপড়গুলা এক্সেলেন্ট কোয়ালিটি। আপনি কাপড় ভালো না হলে আমাকে জাস্ট আমাকে জাস্ট জানাবেন। এইটার কাপড়ের আমি আপনাকে পার্সোনাল গ্যারান্টি দিলাম, হ্যাঁ এইটার কাপড়ের আমি আপনাকে পার্সোনাল গ্যারান্টি দিলাম।
আসছি কাপড় ঘুরতে গেলে খাবো।
এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আমি এটার কাপড়ের কোয়ালিটির আমি আপনাকে পার্সোনাল গ্যারান্টি দিলাম। সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এইটার কাপড় যদি ভালো না হয় আমাকে কমেন্ট করবেন। আরজুমান খান আপু, আমি ঢাকায় পৌঁছেছি সাড়ে এগারোটায়। Thank you so much, আপনি অনেক সুন্দর গিফট করছেন আমাকে, thank you আপু। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে আপনার ঈদের জন্য আমাদের খুব সুন্দর একটা কারচুপির একটা কালেকশন, এত সুন্দর। এটার আরেকটা কালার ছিল, সেই কালারটা অলরেডি সোল্ড আউট। এইগুলা মিরপুর দুই নম্বরের শোরুমে পাওয়া যাবে, ইয়েস পাওয়া যাবে। এরকম নাইসলি কারচুপির কাজ করা আছে, বাট কতক্ষণ থাকে আমি জানি না, আমাদের প্রোডাক্ট আসলে শেষ হয়ে যায়। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, ড্রেসের গলাটা যেমন সুন্দর, দামানটা আরো বেশি সুন্দর, ড্রেসের স্লিভসটাও অনেক বেশি সুন্দর। দেখেন হাতার মধ্যে এরকম করে কারচুপির কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের ডিজাইন, ড্রেসটা অনেক বেশি সুন্দর। মেসেঞ্জারে মেসেজ করলে রিপ্লাই পায় না মোহাম্মদ মামুন, অবশ্যই রিপ্লাই পাবেন। আপনি যেটা নিতে চান, আজকে মেসেঞ্জারের একটু সার্ভারের সমস্যা হয়েছিল, এই জন্য রিপ্লাই পেতে একটু সময় লাগছে। আপনি যেটা নিতে চান সেটা ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এটার দোপাট্টা দেখেন, এইরকম সুন্দর একটা দোপাট্টা, পুরাটা দোপাট্টার চারদিকে এইরকম করে আপনার টার্সেল করা আছে, অনেক সুন্দর। পুরাটা দোপাট্টার চারদিকে এরকম করে টার্সেল করা আছে, অনেক নাইস একটা ড্রেস, অনেক নাইস একটা দোপাট্টা। এন্ড এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা। এন্ড এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, excellent. This is very pretty, this is very very pretty. এইটা যদি কারো লাগে সেইটাকে এখন স্ক্রিনশট নিয়ে নিয়ে নেন।
যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা ড্রেসটা এরকম করে কাটচুপির কাজ করা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। দোপাট্টাটা দেখেন এরকম করে টার্সেল করা আছে, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আর এটা হচ্ছে দেখেন কামিজটা অনেক নাইসলি এরকম করে কাটচুপির কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। পুরোটাই এইরকম করে কাটচুপির কাজ করা আছে, পুরোটাই পুরোটাই এরকম করে কাটচুপির কাজ করা। এই ড্রেসটা আপনি ঈদের কালেকশন এটা নেবেন, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক দেখেন, খুব সুন্দর একটা ফ্যাব্রিক। এটার সালোয়ারের কাপড় আমি আপনাকে দেখা দিচ্ছি, এটার সালোয়ারের কাপড়টা অনেক ভালো। আর দোপাট্টার চারদিকে দেখেন এরকম করে আপনার পুঁতি দিয়ে এরকম করে ডিজাইনটা করা আছে, অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক নাইস একটা ড্রেস। এইটার Discount প্রাইসটা কত বলো?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা। এখন আমি আপনাদেরকে একটা ড্রেস দিব, এখন আমি আপনাদেরকে এমন সুন্দর একটা ড্রেস দিব, এটাকে কে নিতে চান বলেন? এটা আমি এটার কত রে প্রাইস? সাড়ে চার হাজার টাকা। আপনারা এটা লাইভ দেখছেন, এইটা আপু আপনি যাই পরেন তাতে সুন্দর লাগে, বলিউডের নায়িকার মতো লাগে। অনেক ভালোবাসা আপনার জন্য, Suraya Islam Riya, thank you so much আপু। এইটা দেখেন আপু, এই ড্রেসটা এইটা আমি সাড়ে চার হাজার টাকা, আপনারা দেখছেন আমি লাইভ করছি, রাইট? আপনারা দেখছেন এটার আমি লাইভ করছি সাড়ে চার হাজার টাকা। এই ড্রেসটা আমি এখন একটা এমন একটা আজকের লাইভের জন্য একটা কড়া Discount দিব এই এই ড্রেসটার জন্যই। এইটা কার লাগবে খালি একটা স্ক্রিনশট নেন। এইটাকে আমি অনেক কমে ছেড়ে দিব, এইটাকে আমি অনেক কমে ছেড়ে দিব, অনেক অনেক কমে। দেখি এটার প্রাইসটা দেখি, এইটা আপনার অনেক কমে ছাড়বো। আপনারা দেখছেন এটা আমার লাইভ হয়েছে সাড়ে চার হাজার টাকা। এইটার আপনার হাতার কাপড়টা দেখে নেন, হাতাটা একটু দেখে নেন, স্লিভসটা, এইটা হচ্ছে দেখেন স্লিভসটা, হাতাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা কি প্রাইস?
হ্যাঁ,
এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখছেন আপনারা আমি লাইভ করছি, বাট এই ড্রেসটা আজকের জন্য আমি এটাকে জাস্ট, এটা আমরা ইন্ডিয়া থেকে Discount নিছি, এটা ইন্ডিয়ান ড্রেস তো, এটা আমাদের অল্প কিছু স্টকে ছিল, এই জন্য আমরা ইন্ডিয়া থেকেই Discount নিছি। সো এইটা আমি আপনাকে আপনার এটা হচ্ছে দেখেন আপনার, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস। ফাহিম এই কমপ্লেনটা নাও তো। এইটা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস। কারো যদি এটা লাগে, এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই ড্রেসটা আপনি পাবেন শুধুমাত্র কয় টাকায় আমি আপনাকে বলে দিতেছি। এই ড্রেসটা দেখেন, দোপাট্টাটা দেখেন, এইটার ফ্যাব্রিক হচ্ছে পিওর জর্জেটের মধ্যে। এইটা আমি আপনাকে দিব আজকের জন্য শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়। এটা কি ফোর পিস না, সালোয়ার এবং ইনারের কাপড় সহ? এটা হচ্ছে ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এই চার হাজার পাঁচশো টাকার ড্রেসটা দুই হাজার পঞ্চাশ টাকায় কে নিতে চান?
কে নিতে চান বলেন? চার হাজার পাঁচশো টাকার ড্রেসটা দুই হাজার পঞ্চাশ টাকায় কে নিতে চান বলেন? অনেক সুন্দর। এটা যদি কারো লাগে আপনি জাস্ট অনেক রিজনেবল প্রাইস সাবি আপু, ইয়াস আপু, আপনার জাস্ট এটা নিতে চান সে আপনি ডিরেক্ট আপনি যেটা নিতে চান সেটার ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ড্রেসের দোপাট্টার কাজটা দেখেন, এবং আমাদের ওয়েবসাইটেও ডিরেক্ট অর্ডার করতে পারেন W W W dot sanvees by Tony dot com. এই চার হাজার পাঁচশো টাকার ড্রেসটা আমরা ক্লিয়ারেন্স সেলে আমরা দেখেন এই চার হাজার পাঁচশো টাকার ড্রেস দুই হাজার পঞ্চাশ টাকায় আপনাকে দিতে পারছি।
এই একটাই আছে,
শুধুমাত্র আমরা ইন্ডিয়া ফ্যাক্টরি থেকে এটাকে Discount নিছি, that's why আমরা এই ড্রেসটাকে আপনাদেরকে এত কমে, আপনারা দেখছেন যে এটা অনেকেই দেখছেন যে এটা আমাদের পেজে লাইভ হয়েছে সাড়ে চার হাজার করেছিল। সো এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন।
তেরোশো পঞ্চাশ।
Thank you so much. Delivery man তো আমাদের না আপু, ডেলিভারি আমরা হচ্ছে যে অন্য কোনো কোম্পানিকে দেই, আমরা অন্য কোম্পানিকে দিয়ে ডেলিভারি করে, ডেলিভারি কোম্পানি তো আর আমাদের না। দেখি ডেলিভারি ম্যান কি বলছে। আচ্ছা এটা দেখো তো, এই কমপ্লেনটা নাও, ডেলিভারি ম্যানের এই কমপ্লেনটা নাও, আমরা ডেলিভারি কোম্পানিকে এটা ইনফর্ম করতেছি। বাই the way, so এই হচ্ছে আপনার ড্রেসটা অনেক বেশি সুন্দর, এটা আপনাকে আমি দিব অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এটা কার ভাল লাগছে বলেন? এই ড্রেসটা কে নিতে চান বলেন? আফসানা রুবা লিখেছেন আমি নিতে চাই, লিপি আহমেদ লিখেছেন আমি নিব, এখনই নিয়ে নেন আপু। আর যারা এটা দেখছেন যে আগে আমি এটাকে লাইভ করছি, সো আপনি জানেন যে এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এন্ড সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এন্ড এই ড্রেসটাকে আমি এখন জাস্ট ক্লিয়ারেন্স সেলে অনলি এই ড্রেসটাকে দিছি কত টাকায় বলেন? অনলি এইটা নেবেন দুই হাজার পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে। যার এটা লাগতেছে সে এটাকে নেন। এরপরে আসেন আমি আরেকটা সুন্দর একটা লাস্ট একটা ড্রেস দেখাবো, তাই না? এই ড্রেসটা দেখেন, ওয়াও, ইয়েলো কালারের উপরে এটা কটন ফ্যাব্রিক, পুরোটা এরকম সিকোয়েন্সের কাজ করা। ড্রেসের নেকটা দেখেন, ড্রেসের হাতা দেখেন, স্লিভসের ডিজাইন দেখেন, ড্রেসের দামার সাইডের দেখেন, সাইডের ডিজাইনটা দেখেন, ওয়াও, পুরোটাই এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। এন্ড এই হচ্ছে দেখেন ড্রেস, ওয়াও। এই হচ্ছে দেখেন এটার দোপাট্টা, দোপাট্টাটাও জাস্ট খুবই সুন্দর একটা দোপাট্টা। এন্ড এটা হচ্ছে এটার দোপাট্টা, ইয়েলো কালার, দোপাট্টার মধ্যে এরকম করে ডলার ওয়ার্ক করা থাকবে। ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা কিন্তু ওরকম সুন্দর। এটার বডি কত লম্বা কত বলছো?
বডি ছেচল্লিশ, লম্বা বিয়াল্লিশ,
বডি ছিচল্লিশ লম্বা বিয়াল্লিশ, বডি ফর্টি সিক্স লম্বা forty two, body forty six লম্বা ফর্টি টু, কটনের মধ্যে এই ড্রেসটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, বডি ফর্টি সিক্স লম্বা ফর্টি টু। এই ড্রেসটা নেবেন কত টাকা প্রাইসে? এটা হচ্ছে আপনার সালোয়ার তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকার অফার প্রাইসে আপনি এটাকে নেবেন।
তেরোশো পঞ্চাশ,
এই ড্রেসটা নেবেন তেরোশো পঞ্চাশ টাকার অফার প্রাইসে। অনেক সুন্দর না ড্রেসটা? এটা আরেকটা কালার ছিল সেটা শেষ হয়ে গেছে, এটা বানানোই থাকবে।
যার বডিতে চাপানো লাগবে সে একটু এটাকে চাপায় নেবেন। এটা হচ্ছে দেখেন দামানটা, ড্রেসের স্লিভস এর পোর্শনটা কিন্তু খুব সুন্দর, দেখেন হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এইটা আপনি নেবেন শুধুমাত্র আপু, এই ড্রেসটা আমরা আপনাকে দিব only wow two point five কে আপু জয়েন করে ফেলছেন। এটা হচ্ছে আপনার রেডি থ্রি পিস। এইটা আপনার বডি কত যেন বললাম, body forty six, body forty six free size.
বডি ছেচল্লিশ লম্বা বিয়াল্লিশ।
এটা হচ্ছে দোপাট্টা কটনের মধ্যে, এইটা আপনি নেবেন শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
আর কিছু আছে?
না।
ওকে, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমার পরা ড্রেসটা আপনারা ফরএভার তনিতে পাবেন। আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে আমার পরা ড্রেসটা পাবেন। ওই দামি শাড়িটা কি করছো ভাই, যেটা খুলনা থেকে নিয়ে আসছি?
কোন দাবিটা? এই যে এই ব্যাগটা এনে ছিল।
এটা ইয়া করো, বের করো। দামি শাড়িটার অর্ডার আসবে কালকে, এটা ইয়াকে দিয়ে দাও, এটা জুয়েলারির জন্য দিছি। আর ওই ব্যাগের ভিতর ওই জুয়েলারিটাও আছে, এই যে কানের দুল পড়ে যেতেছে। আচ্ছা, আমার পরাটা আপু আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে পাবেন। And thank you so much. এটা নিতে চাইলে ফরএভার তনিতে ইনবক্স করে ফেলেন। এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফরএভার তনিতে পাবেন। এটার মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে, এগুলো ফরএভারে পাবেন। অ্যান্ড এই ড্রেসগুলো হচ্ছে সব ডিসকাউন্টেড ড্রেস। ডিসকাউন্টেড ড্রেসগুলো আপনারা হচ্ছে যে আপনাদেরকে হচ্ছে যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এন্ড এটার এটার কি কালারগুলো আনছো?
না না
সো আজকালকে আমি মিরপুরে আসতেছি, মিরপুর আমাদের মিরপুর ব্রাঞ্চ থেকে লাইভ হবে। সো সবার সাথে দেখা হবে মিরপুর লাইভে। কি দাও, আমি দুইটা ড্রেস জাস্ট আপনাদেরকে দেখাই দিই। বুটিক্সের দুইটা dress. Wow, two point six কে আপু জয়েন হয়েছেন, thank you so much. আমি চলে যাইতাম, তারপরে যেহেতু দুইটা ডিসকাউন্টেড ড্রেস বাকি আছে আমি আপনাকে দেখাই দিই। শুনো, ওই ড্রেসটা হ্যাঙ্গারে ঝুলাও। এটা বানানোর পরে কি সুন্দর হয় এই ড্রেসটা। আমি জাস্ট একটা বানানো আছে আমার জন্য, সেটা আমি আপনাকে একটু দেখাই দিব। দেখেন এই ড্রেসটা বানানোর পরে এত সুন্দর লাগবে, আর এটার প্রাইসটা এত কম। দেখেন এটা এরকম করে জরি সুতা দিয়ে shelai করা আছে, পুরা ড্রেস এরকম করে জরি সুতা দিয়ে shelai করে মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা জরি সুতা দিয়ে shelai করে মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়। অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা আপনার কারো যদি এইটা লাগে, এটা আমি স্টিচ করা, এটা বানানোটা আছে আমি আপনাকে দেখাইতেছি, বাট এটা হচ্ছে আপনারা পাবেন আনস্টিচটা। বাট এই ড্রেসটা বানানোর পরে কেমন লাগবে আমি সেটা আপনাকে দেখাই দিব। এটা আমি আপনাকে আনস্টিচটা দেখাইছি, পুরোটা এরকম কাজ করা। তাড়াতাড়ি দাও, এটা এই যে দেখেন বানানোর পরে এই যে দেখেন এরকম লাগবে, অনেক সুন্দর না ড্রেসটা? বানানোর পরে এরকম লাগবে। এটার দোপাট্টা হবে এটা এরকম করে সিকোয়েন্স বসানো দোপাট্টার চারদিকে। আপনি এই ড্রেসটা আমি এটা বানানোর পরে কিন্তু এরকম সুন্দর লাগবে। এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারেন, এটা অনেক সুন্দর, প্রাইসটাও কিন্তু ডিসকাউন্টেড। এটার দোপাট্টাটা খুবই সুন্দর, দোপাট্টাটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক তুলতুলা একটা কাপড়। এটার সালোয়ারের কাপড়টা দাও তো। এটা হচ্ছে দেখেন এটার সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা এরকম হবে, বাট এটা আমি স্টিচটা আপনাকে দেখাচ্ছি, বাট আপনারা পাবেন আনস্টিচটা। এটা হচ্ছে দেখেন আপনার দামান পোর্শনটা, এটা হচ্ছে আপনার দামান পোর্শনটা। দেখছেন ড্রেসটা বানানোর পরে এরকম চকচক করবে, অনেক সুন্দর। এই যে দেখেন ড্রেসটা বেসিক্যালি বানানোর পরে এরকম সুন্দর লাগবে, অনেক সুন্দর একটা ড্রেস। বাট এটা আমি আপনাকে আনস্টিচটা দিব, আপনারা পাবেন আনস্টিচটা, বাট আমি আপনাকে স্টিচটা, এটা আমার জন্য বানানো, আমার জন্য বানানো, এটা আমার পরার কথা ছিল আজকে লাইভে, বাট আমার আসলে মানে আমি এত টায়ার্ড, ড্রেস চেঞ্জ করতে চাই না এই জন্য। ধরো তো এটা ঝুলাই রাখো ওখানে। এটার আরেকটা কালার আছে, এই ড্রেসটা দেখেন এটা অনেক সুন্দর। এটার আরেকটা জাস্ট আরেকটা কালার, এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস।
পাইস তো পাইস তো
এইটাও দেখেন, এটার দামানটা দেখেন অনেক নাইস। এটা হচ্ছে দেখেন এটার দামানটা এরকম নাইসলি
একটা রিসেন্ট দেখাইছে
লাইভ করেছে,
আমি স্টোনের ওয়ার্ক করা আছে, এরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর ড্রেসের গলা সবকিছু অনেক সুন্দর।
লাইভ করার সময়
এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, এটা তো কালকেই দেখাইছি।
হুম লাইভ করেছে।
এটা দেখেন আপনার ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। হ্যাঁ ফাইম জাহাঙ্গীরকে গাড়ি বের করতে বলো। এটার হাতার কাপড়ের মধ্যে এরকম করে জরি সুতার কাজ করা থাকবে, এটা স্লিভসের মধ্যে এরকম করে জরি সুতা কাজ করা থাকবে। আমি এই জন্য এটা বানানোটা আপনাকে দেখাই দিলাম।
ওই এগারোশো আশি, এগারোশো আশি, এগারোশো আশি,
এগারোশো আশি টাকায় নেবেন আপনি এই ড্রেসটা। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এটার দুইটাই কালার, ওই কালারটা আবার ধরে দাও। এইটার দুইটাই কালার, আপনারা কিন্তু আনস্টিচটা পাবেন। আমি আপনার স্টিচটা জাস্ট আমার জন্য বানানো ছিল, ওই জন্য আমি দেখাই দিলাম। পুরো ড্রেসটা এরকম জরি সুতা দিয়ে কাজ করা, সেলাই করা, এন্ড এরকম করে সিকোয়েন্স বসানো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটার প্রাইস পড়বে শুধুমাত্র
এগারোশো।
এগারোশো আশি।
অনলি এগারোশো আশি টাকা। বানানোটা দাও না ফাহিম, কথা বুঝো না।
ভাই ওই ওই যে গাড়ি বের করেন।
এই যে বানানোটা, এই যে বানানোর পরে এটা এরকম হবে, দেখেন হাতার মধ্যে এরকম কাজ হবে, দেখছেন ড্রেসটা। এটা দুইটা কালার, আমি দুইটা কালারই আপনাকে দেখাই দিচ্ছি। এটার দুইটা কালার অনেক সুন্দর, দুইটা কালার you can see. এটা এগারোশো আশি টাকায় শুধুমাত্র। এটার ওই কালারটা আবার একটু নাও, এটার দুইটা কালার। আমি এটা হচ্ছে বানানোটা আপনাকে দেখাইলাম। এটার আনস্টিচটা কিন্তু ওইটা ওখানে ঝুলে আসে যাও। এটার আনস্টিচ কিন্তু দুইটা কালার আমি আপনাকে দেখাচ্ছি, এই একটা কালার এন্ড এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর কালার। ওকে, সো এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর কালার। আমি এই কালারটা আবার একবার রিপিট করে দিতেছি। এন্ড এটা, এটা দেখেন, এটা দাও, এই যে দেখেন, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর কালার। ওকে, আপনারা কিন্তু আনস্টিচটা পাবেন। এটা only discount price three piece, এটা থ্রি পিস Discount প্রাইস এগারোশো আশি টাকা, জাস্ট Offer প্রাইস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সো আমি আজকে এগারোটা থেকে মিরপুরের ব্রাঞ্চে থাকবো। মিরপুরে আমি হচ্ছে একটা লাইভ দিব, সো সেখানে দেখা হবে। সো সবাই ভালো থাকেন, thank you so much. যেটা নিতে চান সেটা ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। সানভিস ভাই টনিতে নক দিছি খুলনা শোরুমের লাইভ থেকে শাড়ির জন্য, এখনো রিপ্লাই পাই না। জান্নাতুল ফেরদৌস লিমা, এই ওরা নাইট শিফটে রিপ্লাই দিতেছে না,
ঠিক আছে।
তাহলে মানুষ রিপ্লাই পায় না কেন?
কালকে সকাল এগারোটার সময় জাস্ট এগারোটার মধ্যে আইসা আপনাদের শোরুমে সব কিছু ক্লিন ক্লিন করে গুছিয়ে ফেলবেন।
তোমরা নাইট শিফটে কি রিপ্লাই দিতেছো যে মানুষ রিপ্লাই পাইতেছে না?
কালকে যে স্টার গল্প যাবে আপনাদের শোরুমে, স্টার গল্পের একটা শুটিং আছে এবং ম্যামও যাবে কালকে এগারোটার দিকে শোরুমে। তো এগারোটার মধ্যে সব কিছু গুছিয়ে নেন স্টার গল্পরা যাওয়ার আগে।
By the way thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কালকে মিরপুর থেকে, মানে আজকে অলরেডি শুরু হয়ে গেছে, মিরপুর থেকে লাইভে দেখা হবে। আমার পরা ড্রেসটা পরে বারে পাবেন। Okay, thank you.